এ নাকি? হ্যামচা। হ্যামচা, হ্যামচা ডাল আছে একটা, কলমি, এটা হ্যামচা ডাল। কাছে থেকে দেখো, অত দূর থেকে হলে হবে না, দেখা যাবে না, পরিষ্কার হচ্ছে না। একটা হ্যামচা আছে তোমার, একটা কলমি, এটা কলমি না, এটা হ্যামচা। আর এটা হচ্ছে তোমার কাচুরি।
কাচুরি।
আর একটা, আর এটা হচ্ছে সর্ষে ফুল, এটা সর্ষে ফুল, ফুল এখনো হয়নি। আর এটা হচ্ছে কি?
মূলের ফুল।
মূলোর ফুল। তো তোমার ইতু পুজো করতে আমাদের এইসবগুলো লাগে।
আর ওইটাই তোমার, ওই দেখো কলমি।
হ্যাঁ, এটা কলমি, এটা কলমি।
এইটা কলমি।
এই হলো। আর আছে, আর কি যেন?
সর্ষে ফুল।
সর্ষে ফুল। এ কটা লাগে ইতু পুজো করতে, মাথায় দিয়ে দেবো। এরকম করে তো?
মূল্যটাও ঘটে দিতে হয়, মূল্যটা সর্ষে ফুল।
ওই তো দিলাম তো।
না, ওটা ঘটে বোঁড়া হয় এগুলা।
ওরকম করেই দেয়। মা, ঘটের উপরে তো দেয়, বোড়া দেবো।
না।
তলায় এরকম করে দেয়।
হ্যামচাটা, কলমিটা আর এইটা সর্ষে ফুল, এইটা মানে কাঁচুরিটা বোঁড়া করে।
বোড়া করে?
হ্যাঁ, আর মূলার ফুল আর সর্ষে ফুলটা উপরে দেয় ঘটে।
আচ্ছা। এটা বার করলে নাকি?
হুম।
কই মূলার ফুলটা?
সর্ষের ফুল এটা।
এটা নাকি? লাইট আসেনি।
ওইটা তোমার ওই বোঁড়ার দরকারই নাই, এই বোঁড়াতেই বোঁড়া হয় এটা।
তাই? তো ওই বোড়াটা তুলে দেবো?
হুম।
এরকম করে বসিয়ে দেবো?
হুম, হুম।
এটা বোড়া পাকানো হলো নাকি?
হ্যাঁ।
এটার উপর দিয়ে দিচ্ছি?
হ্যাঁ।
তুলবো না এটা?
হুম। এই।
আচ্ছা।
এবার ঘটের উপরে সর্ষে দাও, মূলের ফুল দাও আর কলা দাও।
এরকম করে?
হুম। ঘটে ভরে দাও, সর্ষে ফুল, মূলের ফুল ঘটে ভরে দাও।
হ্যাঁ, ভরে দিলে হবে না।
হ্যাঁ, ভরে দাও।
কারণ ভরে দিলে যে পড়ে যাবে।
পড়বে না, ধারে হয়ে থাকবে ওইদিকে, ঠেকিয়ে দাও।
আটবে না আর। আর কিছু?
এবার তুমি পুজো করো।
বেলপাতা কি লাগে? বেলপাতা একটা আছে, দিয়ে দেবো?
হুম।
হ্যাঁ?
অবশ্যই দেবা।
কিন্তু তোমার মানে তিনটে পাতা নেই, দুটো পাতা। ফুল। ফুলটা সব দিলাম না। আর এখানে দাও, তুমি কাছে নিয়ে এসো। না, এখানে আছে, এটা আছে সাত রকম ভাজা, হ্যাঁ। তোমার এখানে বাদাম আছে, মটর আছে, ছোলা আছে, গম আছে, চাল ভাজা আছে, তিল ভাজা আছে, আর মসনে ভাজা আছে। এটা হচ্ছে মানে সাত রকম ভাজা লাগে আমাদের। আর এই যেগুলো ফল, পেয়ারা, আপেল, কলা, মিষ্টি, তারপরে তোমার পানি ফল, এটা সাত রকম ভাজা আর এই ফল, এগুলো দিয়েই দেবো।
তাই তো?
হ্যাঁ।
মাথায় দিতে হয়, তাই তো?
হুম।
আমাদের মা করতো তো আগে, আমি এই করতাম। মা করতো, আমি জল দিতাম শুধু এরকম। আর কিছু নেই তো করার?
হুম।
হুম? শঙ্খ হয়ে থাকতো প্রণামটা করো। কবে কবে করেছি, আর এই 3-4 বছর থেকে করা নাই। মা আগে করেছে, যা করা সব ঠিকঠাক করে দিত, জলটা দিয়ে দিতাম বাস। আর আমাদের ওখানকার আলাদা, তোমাদের এখানকার আবার আলাদা, আমার সব গুলিয়ে গেছে। মুখ ফুলে গেল আমার, মুখ ফুলে গেল আমার। আর বলতো জল দেওয়া হয়নি বেশি। প্রদীপটা এখানে থাক। এখন এখানে কমপ্লিট, যেতে পারি।